ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হাবড়া থেকে এসেছি।
কি নাম কি আপনার?
আমার নাম মিনা বিশ্বাস।
মিনা বিশ্বাস। আজকের ভিবজিওর পেমেন্টটা পেয়েছেন আপনি? কত টাকার পেমেন্ট পেলেন?
আমি উনিশ হাজার টাকা পেমেন্ট পেয়েছি।
উনিশ হাজার।
চারটে।
দীর্ঘদিন পরে আপনি টাকা পেয়েছেন, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
খুব ভালো। টাকা পেলে তো সবাই ভালো লাগে আর কি। অনেক প্রেশারে ছিলেন আপনি, তাই তো?
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে আমার ছেলে এসছে।
আচ্ছা, সঙ্গে কে কে এসেছেন আপনার? ছেলে এসেছেন।
হুম।
আমরা জানি ওনার যে ছেলে মেডিকেল এতে ইনস্টিটিউটে কাজ করছেন, আমাদের এখন পোস্টিং আছে আমাদের মেডিকেলে, মেডিকেল হসপিটালে আর কি।
হুম, অনেক অনেকদিন মানে মা অনেক হতাশ হয়ে যাচ্ছিলো, কিন্তু টাকাগুলো পেয়ে আস্তে আস্তে মানে আমি আশা করবো যে আরও যারা যা পেন্ডিং আছে সব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে।
হুম, বাহ, thank you, thank you সহযোগিতা করার জন্য আপনাদের।
হ্যাঁ, thank you.
নমস্কার, আমি আপনাদের কাছে আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা সত্যি কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা ভিবজিওর সাফারার ফোরাম অ্যাসোসিয়েশনের থেকে যে ম্যাচুরিটি মানে পেমেন্টগুলো আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন দু হাজার উনিশ সালে, তো সেই পেমেন্টগুলোই তো এখন দেওয়া হচ্ছে। সেই থেকেই তখন এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার সবটাই তো আমরা করেছিলাম, আপনারাও করেছিলেন। কিন্তু এখন যখন এত লড়াইয়ের পর, এত সংগ্রামের পর কমিশন অর্থাৎ কোর্টের রায় অনুযায়ী তালুকদার কমিশন থেকে মহামান্য হাইকোর্টের মহামান্য তালুকদার কমিশন থেকে যে রায়ে প্রত্যেককে এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত যে প্রিন্সিপাল অ্যামাউন্ট দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, যার জন্য সবাইকে ফোন করা হচ্ছে, আপনারা কিন্তু সেই ফোনে রেসপন্স করছেন না। উপরন্তু যাদের ফোন করা হচ্ছে তারা কিন্তু অশ্লীল কথাবার্তা বলছেন, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। আপনাদের জন্য কিন্তু আমরা সবাই মরিয়া, আপনিও আমানতকারী, আমিও আমানতকারী। তো সবাই আমরা চাইছি যে যেভাবে হোক এই ফোরাম থেকে টাকাগুলো আমরা সবাইকে তুলে দিতে পারবো, তার জন্যই প্রয়াস, তার জন্যই এত খাটাখাটি, তার জন্যই এই পঁয়ষট্টি প্লাসের ওপর বয়স যার দিলীপ বিশ্বাস, আজকে বলুন তো তার কি ঠেকা, কি প্রয়োজন? রবীন্দা কি প্রয়োজন? পরমেশ দা কি প্রয়োজন এদের? সঞ্জীব তালুকদার দা কি প্রয়োজন? দুষ্মন্ত হালদার, এদের কিসের প্রয়োজন? এটা কেন লড়াই করেছে? কিসের জন্য? এদের কোনো স্বার্থ আছে? স্বার্থ নেই তো? হ্যাঁ, স্বার্থ আছে একটাই, মানবিকতার স্বার্থ। কেন? কষ্টার্জিত আমানতকারীরা যাতে টাকা পায়, কষ্টার্জিত আমানতকারীরা যাতে অর্থ ফেরত পায়, আসল টাকাটাই, তার জন্যই তো এত দৌড়াদৌড়ি করে, এত লড়াই করে, এত বছর পর সেই রায় পেয়েছে। সেই রায়কে আপনারা স্বাগতম জানাচ্ছেন না কেন? কেন আপনারা এরকমভাবে করছেন? যাদেরকে ফোন করা হচ্ছে তারা আগের থেকেই বলছে আসতে পারবে না, এক হাজার টাকা সাড়ে চোদ্দো বছর, কুড়ি বছর, পনেরো বছর হয়ে গেছে, তাহলে এক হাজার টাকা নেবো কেন? এটা কোনো যুক্তি নয়। আজকে ভিবজিওর সাফারার ফোরাম অ্যাসোসিয়েশন থেকেই একমাত্র আমানতকারীরা তালুকদার কমিশন থেকেই টাকা পাচ্ছে। তার নির্দিষ্ট প্রমাণ তো আমি আপনাদের কাছে তুলেই ধরেছি, প্রতিনিয়ত আমি তুলে ধরি। তো আপনারা আসুন, সহযোগিতা করুন। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কি করে হবে? আপনারাও তো একজন যোদ্ধা, আপনারাও তো একজন সৈনিক। যখন কোম্পানির প্রবলেম হয়েছিল, যখন কোম্পানির প্রবলেম হয়েছিল, মানে কোম্পানিগত বিভিন্ন কারণ প্রবলেম হয়েছিল, তখন বিভিন্ন রাষ্ট্র থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে দল বেঁধে ঝামেলা করতে এসেছিল। তখন এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজারের কোনো স্বপ্ন ছিল না। দরকার হলে কলকাতায় থেকে কলকাতায় থেকে গাড়ি ভাড়া দিয়ে খরচ করে, হোটেল খরচ করে, খাওয়া দাওয়া করে দিনের পর দিন ঝামেলা করেছে, অনেক কিছু ভাঙচুর হয়েছে। সব কিছু সহ্য করার পরেও সব কিছু সহ্য করার পরেও আমরা কিন্তু হাল ছাড়িনি। একটু চেয়ে দেখুন, একটু ভেবে দেখুন যে সেই বয়স্ক মানুষটা দিলীপ বিশ্বাস, আমাদের তো অনেক সিনিয়র, পিতৃতুল্য, সেই মানুষটা আজকে সবার জন্য লড়াই করেছে আর তার সাথে সাথ দিয়েছেন আমরা সবাই। আপনারাও সাথ দিয়েছেন, কারণ আপনারাও সময় দিয়েছেন, আপনারাও অপেক্ষা করেছেন। তাই আপনাদের কাছে করজোরে রিকোয়েস্ট, করজোরে রিকোয়েস্ট যে প্রিন্সিপাল টাকাটা আপনাদের দেওয়া হচ্ছে, যাদের নাম ডাকা হচ্ছে, আপনারা কলটা ধরুন। আপনারা অবশ্যই মহামান্য হাইকোর্ট তালুকদার কমিশন থেকে আপনারা সেই আপনাদের প্রাপ্ত সেই হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যে যেভাবে যার ডাক করা হচ্ছে আপনারা কিন্তু নিয়ে যাবেন। কারণ আপনাদের অর্থ দেওয়াটাই আপনাদের জানি আপনারা এক হাজার টাকা নেওয়ার জন্য গাড়ি ভাড়া করে আসতে পারছেন না, কিন্তু এটাও তো চিন্তা করবেন যে আপনাকে সসম্মানে, আপনি মনে করুন না কোনো ঘুরতে এসছেন, ঘুরতে এসছেন কোনো জায়গায় জায়গায় ঘুরতে এসে আপনি আপনার একটা হাজার টাকা পেলেন, এরকম মনে করুন না। আজকে আপনারা যদি না পাশে দাঁড়ান তাহলে কারা দাঁড়াবে? কারা দাঁড়াবে আপনারা বলুন তো, কারা দাঁড়াবে? আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভিবজিও সাফারার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যথেষ্ট যথেষ্ট তৎপরতার সাথে তালুকদার কমিশনের মাধ্যমে আজ সকলকেই সেই প্রাপ্ত রাশি, প্রাপ্ত বলা ভুল, আসলে যে টাকা রেখেছিলাম আমরা লোভেই রেখেছিলাম বাড়বে, কিন্তু কোর্ট থেকে তো সেই লোভনীয় টাকা দিতে পারে না। তাই যে টাকা দিচ্ছে প্রিন্সিপাল টাকা যেটা রেখেছি সেই টাকাটাই আমাদের কাছে কিন্তু তুলে ধরে দিচ্ছেন মহামান্য হাইকোর্টের তালুকদার কমিশন থেকে। আপনারা নিন, আপনারা আসুন, ফোন করলে ফোন ধরুন, ফোনে বিভিন্ন রকমভাবে যা যারা ফোন করছে তাদের বাজে কথা বলবেন না প্লিজ, আপনারা বাজে কথা বলবেন না, কারণ আপনাদের খুঁজে খুঁজে বার করা হচ্ছে। সেই খুঁজে খুঁজে বার করার পরেও যদি আপনারা এইরকম কথা বলেন, বিভিন্ন রকম কথা বলেন, তাহলে তো কষ্ট, এছাড়া তো কিছু করার নেই। যাই হোক, আমার এই কথায় যদি আপনাদের কোনো রকম খারাপ লাগে, আমি করজোরে স্বীকার করছি, আমায় ক্ষমা করে দেবেন। কিন্তু ভিবজিওর সাফারার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষে আপনারা থাকুন, পাশে থাকুন। দিলীপ বিশ্বাস, রবীন্দা, পরমেশদা, সঞ্জীবদা, দুষ্মন্তদা যেভাবে যেভাবে লড়াই করছে, আপনারা তাদের পাশে থাকুন। আমার কথায় রাগ করবেন না। আর আমি আমি বলতে চাই, আপনারা আসুন, আপনারা ম্যাচুরিটি যেটা প্রিন্সিপাল টাকা, সেই টাকাটাই আপনারা দয়া করে নিতে আসুন, দয়া করে নিতে আসুন। কারণ আপনাদের টাকা এটা, আপনাদের কষ্টার্জিত টাকা আপনারা নিয়ে যান। সবাই তো আসছে, এক একজনের চারটে পাঁচটা করে এক হাজার টাকা তারা নিতে আসছে। কারোর একটা টাকা, একটাই হাজার টাকা সেও নিতে আসছে। আপনি কেন আসবেন না? প্লিজ আসুন, আপনি আসুন, আপনার সাথে আমরা সবাই সহযোগিতা করব, সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আপনাদের কোনো সমস্যা হবে না। আপনাদের যেটুকু সহযোগিতা করার আমরা সকলেই আছি, সকলেই পাশে থাকব, সকলেই করব। তাই আপনারা ভিবজিওর সাফারার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাথে থাকুন। ধন্যবাদ।